তারপরে ওইখানে আমরা 10 মাস মুখে বিয়েতে থাকি।
দেখেন তার এইভাবে একটা পুরুষের কাছে মহিলা পুরুষ সঙ্গ সহকারে তার ছবি পিক করে পাঠাইছে।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের বাচ্চাঙ্গে তোমার লাঙ্গে।
মঙ্গলবার দুপুরে ভোলার লালমোহন উপজেলার প্রবাসী শিহাব হোসেন সাগরের বাড়িতে স্ত্রীর স্বীকৃতির দাবিতে অনশনে বসেন এই তরুণী। এরপর তার অনশনে বসার বেশ কিছু ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়লে মুহূর্তেই তা ভাইরাল হয়। এরপর বেরিয়ে আসে থলের বিড়াল, এ যেন কেঁচো খুঁড়তে বেরিয়ে আসে সাপ।
আর আমার হাজবেন্ড কোরআন শরীফে হাত দিয়ে কসম করে বলছে যে তার বউ বাচ্চা কিচ্ছু নেই।
আরো নেকের ছবিগুলো আছে দেখেন, এই যে আমার ফলার থেকে ব্যাংকের মাধ্যমে হের নাম আছে, সীমা আক্তার নাম আছে, আমার ফলার থেকে সম্পূর্ণ টাকাগুলো নিছে।
জানা যায়, প্রবাসী ছেলেদেরকে টার্গেট করে প্রেমের ফাঁদে ফেলে লাখ লাখ টাকা হাতিয়ে নিতেন Naogaon র মেয়ে সীমা আক্তার। দেশ ছেড়ে বিদেশে গিয়ে শুরু করেন নানা রকম প্রতারণা। ওমানে গিয়ে দেহ ব্যবসার সঙ্গে জড়িয়ে পড়েন তিনি। টাকাওয়ালা প্রবাসী ছেলেদেরকে টার্গেট করে প্রেমের ফাঁদে ফেলে কৌশলে ইমু ও হোয়াটসঅ্যাপে শরীরের বিশেষ অঙ্গ দেখিয়ে ছবি তুলে ব্ল্যাকমেইলিং করে হাতিয়ে নেন লাখ লাখ টাকা।
তোর সাথে আর আমার কোনো কথা নাই, আমি তোর নামে মামলা করছি, এটাই হলো সত্য কথা, ঠিক আছে? আমি তোর নামে দুইটা মামলা করছি, আর একটা মামলা করবো আমি রবিবারের দিন।
কয় মহিলা আমার জীবনের লাইফ ধ্বংস করে দিছে, কয় মহিলা ব্ল্যাকমেল করে আমার এই মহিলা এখানে আমরা যা আতাইছি, তারপরে বিমানবন্দর থেকে ধরে নি ওনারা বাসার ভিতরে আটকে দেয়, দুদিন করে পিড়ায়, ওনারে বিয়ে করতে বাধ্য করে জোর করে ভিডিও করে, এমন জোর করে যে ভিডিও করছে ভিডিওটাও আছে এর কাছে। এই আর পরে এর এখান থেকে বিমানের টিকিট কাটি আমরা এখানে আবার পার করে দিয়েছি 3 দিন পরে।
একাধিক প্রবাসী পুরুষের সঙ্গে অন্তরঙ্গ মুহূর্তে শুয়ে থাকতে দেখা যায় তাকে। পুরুষের সঙ্গে সময় কাটানোর বেশ কিছু মুহূর্তের ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তড়িঘড়ি করে অনশন ভেঙে দ্রুত পালিয়ে যান এই তরুণী।
আমার হাজবেন্ড এবং আমার শ্বশুর বিভিন্ন সময় বিভিন্ন নাম্বার দিয়ে আমার কাছ থেকে ব্যাংক অ্যাকাউন্টে অনেক টাকা নিছে, ঠিক আছে? নেওয়ার পরে ওরা বলে বিকাশে টাকা নিছে, পরে বলে যে আজ মাছ বেচে দিবে, মাছের খামার করছি আমরা, কাল মাছ বেচে দিব, পরশু মাছ বেচে দিব, কিন্তু তারা আমার আর কোনো টাকা পয়সা দিতেছে না, আর আমাকে কোনো খাওয়া খরচ ভরণ পোষণও দেয় না আমার হাজবেন্ড।
এদিকে স্ত্রীর স্বীকৃতির দাবি নিয়ে প্রবাসীর বাড়িতে অনশনে বসায় প্রবাসীর মান সম্মান ক্ষুণ্ণ হয়েছে দাবি করে এই তরুণীর বিরুদ্ধে উপযুক্ত শাস্তি চেয়ে সংবাদ সম্মেলন করেন ভুক্তভোগীর পরিবার।
রিমান্ড দিয়া তোমরা টোটাল তোমরা হাত তুই এলা দিছে, তোমরা হাত তুই দিল লাল কালির দাগ দিয়া তারে বাংলাদেশে পাঠাইয়া দিছে, তোমরা বগতল হুই এলা দিছে। এগুলো আছে দেখেন আপনারা, এই জন্য একাধিক পোলাইন বোর্ডিং এ থাকে এসব কাজ করতে। এই যে আমার পোলার থেকে লক্ষ লক্ষ টাকা নিছে, দেখেন এই কাগজও আছে।
ভুক্তভোগী প্রবাসী সাগরের বাবা ইলিয়াস মৃধা জানান, গেল 10 বছর ধরে তার ছেলে ওমান প্রবাসী। তিনি বলেন, প্রবাসে থাকাকালীন তার ছেলের সঙ্গে পরিচয় হয় সীমার। এরপর সীমা তার ছেলেকে প্রেমের ফাঁদে ফেলে কয়েক লাখ টাকা হাতিয়ে নেন। তিনি বলেন, সীমা একজন দুশ্চরিত্রা নারী, পুরুষদেরকে টার্গেট করে তাদের সঙ্গে অন্তরঙ্গ মুহূর্তের ছবি তুলে তা দিয়ে ব্ল্যাকমেইল করে হাতিয়ে নিয়েছেন লাখ লাখ টাকা।
সমস্ত রূপে মিথ্যা, হলো একটা দালাল চক্র। ওই যে ছেলেটা আছে, এই ছেলেটা ওনার কোনো ভাই না, এই ছেলেটা হলো একটা দালাল চক্রের মূল হোতা হলো ওই লগের এই ছেলে।
তিনি বলেন, এই তরুণী প্রবাসে পতিতাবৃত্তি করতেন। এরপর সে ভুয়া কাবিননামা নিয়ে আমার বাড়িতে এসে আমার ছেলের বউ দাবি করে আমাদেরকে ব্ল্যাকমেলিংয়ের চেষ্টা করে। এই তরুণীর একাধিক অপকর্মের ছবি আমাদের কাছে আসে। এরপর সেগুলো ফাঁস হলে দ্রুত ভোলা ছেড়ে পালিয়ে যান তিনি।
আমি তার সাথে মিট করার অনেকবার চেষ্টা করছিলাম, কিন্তু সে আমার সাথে আর মিট করতে চায় না, ঠিক আছে? সে এখন আমাকে অলরেডি অস্বীকার করতেছে, বাধ্য হয়ে আমার এখানে আসা।
তবে এই তরুণীর দাবি, গেল বছরের নভেম্বর মাসে রাজধানীর কুড়িল বিশ্ব রোড এলাকায় একটি কাজী অফিসে সাগরের সঙ্গে তার বিয়ে হয়। এখন সাগর তার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করায় তিনি স্ত্রীর দাবি নিয়ে সাগরের বাড়িতে এসেছেন। এছাড়া একাধিক পুরুষের সঙ্গে তার অন্তরঙ্গ মুহূর্তের ছবি ভাইরাল হওয়ার বিষয়ে জানতে চাইলে এই তরুণী জানান, ছবিগুলো এডিটিং করা, এগুলো তার না।
ভাইয়া, ওরা তো অনেক কিছু বলতেই পারে এখন, ঠিক না? এটা কি আপনারা বুঝতেছেন না? এরা তো মনে করেন যে আমার ছবি বলতে না, কতজনের ছবি কতজনের সাথে মানুষ ফেস লাগায়।
হ্যাঁ, আপনি ফোন কেটে দিচ্ছেন কেন? আপনি একটু কথাটা শুনবেন, আমার কথাটা শেষ হলে আপনি কথা বলবেন।
এগুলো ভুলভাল কথা কেউ শুনবা চায় না। একজন মেয়েকে পতিতালয়ের পতিতা বলবে আর সে শুনবে? এটা সব মিথ্যা কথা, বুঝছেন?